এবার শাকিব খানের তাণ্ডব সিনেমায় থাকছেন সাউথের অন্যতম জনপ্রিয় অভিনেত্রী কীর্তি সুরেশ। এর সত্যতাও পাওয়া গেছে, বলছি সব বিস্তারিত। ঢালিউড ইন্ডাস্ট্রির সবচেয়ে আলোচিত তারকা শাকিব খান। তার সিনেমা মানেই ব্যয়বহুল বাজেট এবং প্রযোজকদের রমরমা ব্যবসা। বর্তমান সিনে প্রেক্ষাপট লক্ষ্য করলে এমনটাই দেখা যায়। গেল বছর shakib রাফি জুটি মুক্তি পেয়েছিল তুফান। তুফানের সফলতার পর শাকিব খানকে নিয়ে ঈদুল আজহা উপলক্ষে নির্মাণ করতে যাচ্ছে তাণ্ডব। এ সিনেমায় শাকিবের বিপরীতে এমন একজন অভিনেতাকে নেওয়া হয়েছে যেটা সত্যিকার অর্থেই অবিশ্বাস্য। প্রযোজনা সংস্থা জানিয়েছেন তাণ্ডবে কোনো কিছুই কমতি রাখতে চান না তারা। একটা আন্তর্জাতিক মানের সিনেমা মেকিং করার জন্য যা যা প্রয়োজন তারা সব দিতে রাজি। এতে যদি নায়িকা বলিউড অথবা সাউথ থেকে নিয়ে আসতে হয় সেটাতেও কোনো প্রবলেম নেই। এখন সোশ্যাল মিডিয়ায় একটা রিউমার ভেসে বেড়াচ্ছে, তাহলে শাকিবের বিপরীতে এবার সাউথের কীর্তি সুরেশকে দেখা যাবে। কীর্তি সুরেশ সাউথের পাশাপাশি বাংলাদেশেও অনেক জনপ্রিয় একজন অভিনেত্রী। এখন তাকে যদি শাকিবের বিপরীতে দেখা যায় তাহলে বিষয়টা অনেক বেশি ইন্টারেস্টিং হবে। বাট সত্যিকার অর্থে এমনটা হবে কিনা এমন প্রশ্ন এখন সবার। এ ব্যাপারে নির্মাতা সংস্থা থেকে এখনো অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আসেনি। ফাইনালি ছবিটিতে নায়িকা হিসেবে কে থাকছে এটা এখনো চূড়ান্ত না। পার্সোনালি আমার মতবাদ শাকিবের জুটি হিসাবে এবার কীর্তি সুরেশকেই দেখতে চাই। আপনার কাছে যদি এমনটা মনে হয় জানাতে পারেন কমেন্ট বক্সে।